আপনারা অনেকেই দান করেন এবং আপনাদের দানের উসিলায় অনেক অসচ্ছল পরিবার সচ্ছলতার মুখ দেখে, আলোর মুখ দেখে। আমরা সচরাচর দান করি বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে অথবা যারা আমাদের কাছে হাত পাতে, কিন্তু সমাজে এমন অনেক পরিবার আছে যাদের সাহায্য প্রয়োজন, অথচ কারো কাছে হাত পাততে পারে না। তাদের বেলায় কি হবে? আমি আমার একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে পারি, আপনারা চাইলে নিতেও পারেন, নাও নিতে পারেন। ধরেন আপনার এলাকার যে ফার্মেসিগুলো আছে, সেই ফার্মেসিগুলোর মধ্যে যেই মালিকটিকে আপনার সবচেয়ে বেশি বিশ্বস্ত মনে হয়, তাকে আপনার দানের টাকার একটি অংশ দিতে পারেন এবং বলবেন যে কোনো রোগী যেন টাকার অভাবে ওষুধ থেকে বঞ্চিত না হয়। একজন মানুষ আসলো, তার কাছে 200 টাকা আছে একটি ওষুধ কেনার জন্য, কিন্তু ওষুধের দাম 300 টাকা, বাকি যে 100 টাকা সেটি আপনার দানের অংশ থেকে সমন্বয় হবে। একইভাবে আপনি চাইলে আপনার এলাকার লাইব্রেরি, মুদি দোকান, কাঁচা বাজারে যে দোকানগুলো আছে সেইখানেও দানের কিছু টাকা দিয়ে রাখতে পারেন। তাতে করে অল্প টাকায় অনেক মানুষ সাহায্য পাবে। ধরেন আপনার খুব মাথা ব্যথা, কিন্তু 2 টাকা দামের একটি ওষুধ কেনার ক্ষমতা ওই মুহূর্তে আপনার কাছে নেই, আপনার অনুভূতি কেমন হবে? আমরা যদি এভাবে একটু চিন্তা করি তাহলে আমরা অল্পতেই অনেককে সাহায্য করতে পারি। আমাদের ইনকাম যেন শুধুমাত্র আমাদের নিজেদের জন্য না হয়, আমাদের ইনকাম হোক অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর উসিলা। আল্লাহ আমাদের সকলের ইনকামকে এবং দানকে কবুল করুক, আমিন।